মেজর সিনহা রাশেদ হত্যা মামলায় ওসি প্রদীপ ও লিয়াকতের ফাঁসি বহাল থাকবে কিনা জানা যাবে সোমবার। আজ উভয় পক্ষের শুনানি শেষে হাইকোর্ট রায়ের এই দিন ধার্য করেন। অ্যাটর্নি জেনারেল বলেছেন, মেজর সিনহা হত্যায় ভয়াবহ নৃশংসতার মাত্রা বিবেচনায় নিম্ন আদালতের সাজা বহাল রাখাই উচিত।
রাত হলেই যেন গুজব ওঠে, ফাঁসি হচ্ছে মেজর সিনহা হত্যার আসামি ওসি প্রদীপের। গুজবের যে ডালপালা ছড়িয়েছে মূলধারার গণমাধ্যম পর্যন্ত। অবশেষে বৃহস্পতিবার হাইকোর্টে ঠিক হয় ২ জুন ঘোষিত হবে এ মামলার রায়। এদিন রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা উচ্চ আদালতে তার যুক্তি উপস্থাপনে বলেন, মেজর সিনহা হত্যাকাণ্ডে নিম্ন আদালতে দেয়া ওসি প্রদীপ ও লিয়াকতের ফাঁসিসহ সব আসামির সাজা বহাল রাখাই সঠিক বিচার হবে। কারণ যে প্রক্রিয়া মেজর সিনহাকে হত্যা করা হয়েছে তার নৃশংসতা হার মানায় সবকিছুকেই।
করবোরেটিভ এভিডেন্স বলছে মেজর সিনহাকে এরা খুন করেছে, কি উদ্দেশ্যে খুন করেছে, কে কিভাবে এই খুনে অংশ নিয়েছে, অংশীদারিত্ব বজায় রেখেছে, সেটা রাষ্ট্রপক্ষ বিয়ন্ড অল রিজনেবল ডাউট প্রমাণ করেছে। কোনো কোনো মৃত্যু পাখির পালকের মতো হালকা, কোনো কোনো মৃত্যু থাই পাহাড়ের মতো ভারী। মেজর সিনহার মৃত্যু আমাদের গোটা মানুষকে, গোটা দেশকে এমনভাবে নাড়া দিয়েছে যে ওই মৃত্যুটা আমাদের বুকের উপরে থাই পাহাড়ের মতো ভারী হয়ে আছে। আমরা যদি এটার বিচার করে যেতে না পারি, তাহলে কবি হেলাল হাফিজের ভাষায় উত্তর পুরুষের ভীরু কাপুরুষের উপমা হয়ে থাকব।
এ নিয়ে কথা হয় মেজর সিনহার পরিবারের সাথে। তাদের দাবি, বহাল থাকুক নিম্ন আদালতের সাজা।
প্রত্যাশা যে দৃষ্টান্তমূলক শাস্তি যেটা হয়েছে সেই রায়টা বহাল থাকবে আমরা আশা করছি, এবং সেটা কার্যকর হবে দ্রুত। এটাই পরবর্তীতে আমরা পরবর্তী প্রতিক্রিয়া জানাবো।
২০২০ সালে ৩১ জুলাই রাতে টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর চেকপোস্টে পুলিশের গুলিতে নিহত হন মেজর সিনহা মোহাম্মদ রাশেদ। ২০২২ সালের ৩১ জানুয়ারি কক্সবাজার জেলা ও দায়রা জজ জড়িত দুজনকে মৃত্যুদণ্ড ও ৬ জনকে যাবজ্জীবন সহ ৭ জনকে খালাস দেন। Masudur Rahman, Channel 24, Dhaka.